বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আসিমি সুলতানিক। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে কোরবানির ইতিহাস এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে তার ইবাদত তথা দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। এই ইবাদত আবার কয়েক ভাগে বিভক্ত, কিছু আছে ফরজ, কিছু আছে সুন্নাত, কিছু আছে ওয়াজিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক তার বান্দাদের উপর আরোপিত অন্যতম একটি ওয়াজিব ইবাদত হচ্ছে কুরবানি। আল্লাহর নৈকট্য অর্জন, আত্মশুদ্ধি, আত্ম উৎসর্গ, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সমাজে সাম্য মৈত্রী প্রতিষ্ঠার অন্যতম একটি মাধ্যম হচ্ছে কুরবানি। বছরের পরিক্রমায় আবারও আমাদের সামনে কুরবানি সমাগত। আগামী 10শে জিলহজ অর্থাৎ 17ই জুন সম্ভবত পবিত্র ঈদুল আজহা তথা কুরবানির ঈদ। এই কুরবানি শব্দটি আরবি করবুন মূল ধাতু থেকে উৎপত্তি লাভ করেছে। করবুন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা, নিকটবর্তী হওয়া, কাছাকাছি চলে যাওয়া। আবার বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে বিভিন্ন শব্দ দ্বারা কুরবানি বোঝানো হয়েছে, যেমন নাসাক, মানসাক, নাহার ইত্যাদি। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট পশু আল্লাহর রাস্তায় উৎসর্গ করাকেই কুরবানি বলা হয়। একে এই জন্য কুরবানি নামে নামকরণ করা হয়েছে, কারণ এর মাধ্যমে মানুষ তার রবের নৈকট্য অর্জন করে কাছাকাছি চলে যায়। আবার হাদিসের পরিভাষায় কুরবানিকে বলা হয় উদহিয়া। উদহিয়া শব্দটি এক বচন, এর বহু বচন হচ্ছে আদহি, যার আবিধানিক অর্থ আল্লাহর রাস্তায় কোনো কিছু উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট পশু উৎসর্গ করাকেই উদহিয়া বলা হয়। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে মানব জাতির ইতিহাস যতটা পুরনো, কুরবানির ইতিহাসও ঠিক ততটাই পুরনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র উম্মতে মুহাম্মদীর জন্যই কোরবানির বিধান দেন নাই, বরং বিশ্বনবীর পূর্বে এই পৃথিবীতে যত নবী রাসূল ছিল, আমাদের পূর্বে যত উম্মত ছিল, প্রত্যেক নবী রাসূল এবং তাদের উম্মতের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির বিধান দিয়েছেন। দলিল সূরাতুল হজের 34 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য কুরবানির বিধান দিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাদের জীবন উপকরণের জন্য যেই সমস্ত চতুষ্পদ জন্তুগুলোকে তোমাদের দিয়েছি, এগুলোর মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে পারো। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য কুরবানির বিধান দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির উপর কুরবানির বিধান দিয়েছেন। আমাদের জীবন উপকরণের জন্য যেই সমস্ত চতুষ্পদ জন্তুগুলো দিয়েছেন, এগুলোকে জবাই করার মাধ্যমে, আল্লাহর রাস্তায় উৎসর্গ করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন যুগে এই কুরবানির বিধান দিয়েছেন। কিভাবে শুরু হলো এই কুরবানি? What is the background behind this? এর পিছনে একটা পটভূমি বা প্রেক্ষাপট আছে। এই পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব, প্রথম নবী, আমাদের সবার আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানির মধ্য দিয়ে পৃথিবীতে কুরবানির প্রচলন শুরু হয়েছে। গত বছর একই সময়ে একই জুমায় এই একই টপিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবারও তাই করতে হবে, কারণ আয়াত এবং এই সংশ্লিষ্ট ঘটনা পরিবর্তন করার ক্ষমতা কারো আছে? সারা বছর বাচ্চারা 2 বছর নবম দশম শ্রেণীর বই পড়ছে, এরপরও পরীক্ষার আগের রাতে পরের দিন যেই সাবজেক্টের পরীক্ষা তারা এগুলো দেখে পরীক্ষা দিতে যাচ্ছে, ঠিক কিনা? তো সামনে যেহেতু আমাদের কুরবানি, ইতিহাস কম বেশি আমরা সবাই জানি, এরপরও এই বিষয়গুলো নিয়ে আরেকটু আলোচনা করার দরকার আছে না নাই? প্রিয় উপস্থিতি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানি হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন এবং তার প্রিয় হাবিবকে বলেছেন সে যেন তার উম্মতদের মাঝে এই ঘটনাকে যথাযথভাবে বর্ণনা করেন। সূরাতুল মাইদার 27 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হাক্ক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, হে আমার প্রিয় বন্ধু, আপনি আপনার উম্মতের মাঝে আদমের দুই পুত্রের কুরবানির ঘটনা যথাযথভাবে বর্ণনা করুন। ইয কররাবা কুরবানান, যখন তারা উভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের মধ্যে একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন না। ক্বালা লা আকতুলান্নাকা, সে তার ভাইকে বলল, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তার কথার প্রতি উত্তর অপর ভাই তাকে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র যারা মুত্তাকি, তাকওয়াবান, আল্লাহকে ভয় করে তাদের কুরবানি কবুল করে থাকে। এই ঘটনা অত্যন্ত চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। কেন? যাতে করে এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি কোন কাজ করলে আল্লাহ কুরবানি কবুল করবে, কোন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি কবুল করবেন না। এই জন্য এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। ঘটনা একটু ডিটেল বা বিস্তারিত জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে হাজার হাজার বছর আগে এই পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রর কাছে। যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর প্রথম মানব এবং মানবী ছিলেন, তো প্রত্যেকবার তাদের ঘর থেকে এক জোড়া করে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হতো। একই গর্ভে যারা জন্মগ্রহণ করত তারা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হতো। এরপর পরবর্তী বছর যারা জন্মগ্রহণ করত একই গর্ভে, তারাও পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হতো। তো তারা যখন যৌবনে পদার্পণ করলো তখন তাদের বিবাহ দেওয়া প্রয়োজন। যেহেতু পৃথিবীর ইতিহাসে প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাহলে সবাই তার সন্তান, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে বিশেষ এক বিবাহের পদ্ধতি চালু করলেন। সেটা হচ্ছে একই গর্ভে যারা জন্মগ্রহণ করবে, একজন ছেলে একজন মেয়ে, তাদের মধ্যে বিবাহ বন্ধন হারাম। অর্থাৎ প্রথম গর্ভের ছেলে দ্বিতীয় গর্ভের মেয়ে, প্রথম গর্ভের মেয়ে দ্বিতীয় গর্ভের ছেলে, এদের মধ্যে বিবাহ বন্ধন হবে। তো নিয়ম অনুযায়ী এক গর্ভে জন্মগ্রহণ করেন কাবিল এবং আকলিমা, আরেক গর্ভে জন্মগ্রহণ করে হাবিল এবং লিওয়াজা। তো এই দুইটা মেয়ের মধ্যে আকলিমা দেখতে তুলনামূলক সুন্দরী ছিল। তো এই জন্য যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বিয়ের কথা বললেন, তখন কাবিল তার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা, আমি এবং আকলিমা একই গর্ভে জন্মগ্রহণ করেছি, একই সাথে ছিলাম, একই সাথে দুনিয়াতে এসেছি, সুতরাং সারা জীবন আমরা একই সাথে থাকব। আপনি হাবিলের সাথে এই আকলিমার বিবাহ দিতে পারেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহ এই আদেশ দিয়েছেন, এটাই আমাদের সবাইকে মানতে হবে। কাবিল মানতে নারাজ। সে বললেন, না, আপনি আমার চাইতে আমার ভাই হাবিলকে বেশি ভালোবাসেন, এই জন্য আমার সুন্দরী বোনকে আপনি তার কাছে বিয়ে দিতে চাচ্ছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না বাবা, আমি তোমাদের সবাইকে সমানভাবে ভালোবাসি, তোমরা সবাই আমার সন্তান। তো সে মানতে নারাজ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান আসলো যে উভয় যেন আল্লাহর রাস্তায় কুরবানি করে, যার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে সেই সঠিক পথে আছে এবং তার সাথে এই আকলিমার বিয়ে হবে। তো উভয় যখন কুরবানি করলো, তখন এই যে হাবিল, সে মূলত পশুপালন করত, তার পশুগুলোর মধ্যে একটা উৎকৃষ্ট দুম্বা সে কুরবানির জন্য প্রস্তুত করলো। অন্যদিকে কাবিল করত কৃষিকাজ, তার কৃষি পণ্য বা দ্রব্যগুলোর মধ্যে ভালো ভালো পণ্যগুলো নিজের জন্য রেখে সবচাইতে খারাপ এবং কুৎসিত জিনিসগুলো সে কুরবানির জন্য উপস্থাপন করলো। তো নির্দিষ্ট নির্ধারিত সময়ে তারা যখন কুরবানি উপস্থাপন করলো, যে সঠিক পথে ছিল, যেহেতু হাবিল সঠিক পথে ছিল, তার সর্ব উৎকৃষ্ট জিনিসটা সে আল্লাহর জন্য কুরবানি করলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কুরবানিকে কবুল করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। অন্যদিকে কাবিল যেহেতু ভুল পথে ছিল এবং সবচাইতে খারাপ জিনিসগুলো আল্লাহর রাস্তায় সে কুরবানি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট ফয়সালার উপর যে সন্তুষ্ট ছিল না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরবানিকে অ্যাকসেপ্ট করলেন না। তো এইটা দেখে সে রেগে মেগে ফায়ার হয়ে গেল। তো এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে যে নির্বোধ লোক যখন বিচার যুক্তিতে পরাস্ত হয় তখন তারা মানুষের উপর বাহুবল প্রয়োগ করে, ঠিক কিনা? সে তার ভাইকে ডাক দিয়ে বলল, my dear brother, no reason to be happy, I will kill you. খুশি হওয়ার কোনো কারণ নাই, আমি তোমাকে হত্যা করব। তখন ছোট ভাই হাবিল তার ভাইকে বলল, my elder brother, you can take such a decision when you are angry. যখন তুমি রাগান্বিত এমন কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা accept only the sacrifice those who fear in Allah. যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাদের কুরবানি কবুল করে। তুমিও যদি আল্লাহকে ভয় করতে, তাকওয়া অবলম্বন করতে, সর্বোত্তম জিনিসটাকে আল্লাহর জন্য কুরবানি দিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কুরবানিও কবুল করত, ঠিক কিনা? এরপর সে তার ভাইকে আরো বোঝানোর চেষ্টা করলো। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শিক্ষার জন্য কোরআনুল কারীমের মধ্যে অবতীর্ণ করে দিয়েছেন। সূরাতুল মাইদার 28 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিদি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। আল্লাহ বলেন, কাবিল যখন তার ভাই হাবিলকে হত্যা করার জন্য তার দিকে ধেয়ে আসলো, হাবিল তার ভাই কাবিলকে বলল, ও আমার কলিজার টুকরা ভাই, যদি তুমি আমাকে হত্যা করার জন্য আমার দিকে তোমার হাত বাড়াও, এরপরও আমি ভাই হয়ে আমার ভাইকে হত্যা করার জন্য কখনোই তোমার দিকে হাত বাড়াবো না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয়ই আমি জগৎসমূহের স্রষ্টা, রব, পালনকর্তা, বিধানদাতা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি। এভাবেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি এবং সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়। ঘটনা অনেক লম্বা, শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকুর আয়োজন করেছি। এবার আসি, আমরা বর্তমান পদ্ধতিতে যে কুরবানি করি, এটা হচ্ছে আমাদের জাতির পিতার দেখানো সুন্নাত বা রেখে যাওয়া পদ্ধতি অনুযায়ী। অর্থাৎ জিলহজ মাসের 10, 11, 12 তারিখে আমরা যেটা কুরবানি করি, এটা হচ্ছে আমাদের জাতির পিতার সুন্নত অনুযায়ী। এখন আপনারা তো জানেন জাতির পিতা কে? জুড়ে বলেন, জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে জাতির পিতাকে পরীক্ষা নিয়েছেন। বারবার পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে সে উত্তীর্ণ হয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছেন। তার গোটা জীবনটাই ছিল পরীক্ষায় ভরপুর। সবচেয়ে বেশি ইমানের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত নবী রাসূলদের থেকে নিয়েছেন। এমন কোন নবী রাসূল নেই যার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিন পরীক্ষা নেন নাই। আর আমরা একটু কঠিন পরিস্থিতি আসলেই হতাশ হয়ে যায়, বিচলিত হয়ে যায়, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ধৈর্যচ্যুত হয়ে যায়, এমনকি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে লানত করতে থাকি। আল্লাহ কি শুধুমাত্র আমাকেই চোখে দেখে, ঠিক কিনা? অথচ কোরআন খুললে দেখা যায় এমন কোন নবী রাসূল নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কোন প্রিয় বান্দা নেই যার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যের পরীক্ষা নেন নাই। প্রিয় উপস্থিতি, অবশ্যই অবশ্যই ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কাঙ্ক্ষিত ফল ভোগ করতে হবে। আমরা পরীক্ষা না দিয়েই ফল ভোগ করতে চাই, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, কাটা হেরি ক্লান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আমরা ফল খেতে চাই, কিন্তু ফলটা তুলতে হলে যে কাঁটা লাগবে, সেই কাঁটার আঁচড় খেতে চাই না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, একটা কথা বোঝার জন্য বলছি, যেই পরীক্ষা যত বেশি কঠিন, যত বেশি কষ্ট করতে হয়, তার মর্যাদা বা তার ফলও তত বেশি সুমিষ্ট, ঠিক কিনা? উদাহরণস্বরূপ বলতে চাই, আমাদের দেশে সবচাইতে সম্মানিত কয়েকটা পেশা কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যারা বিসিএস ক্যাডার হয়। এখন এই পদগুলোতে যারা যায়, এরা কি এমনি এমনি সেখানে চলে যায়? বোঝানোর জন্য বলছি, প্রথম আলো পত্রিকার মতে প্রত্যেক বছর বাংলাদেশের 11 থেকে 12 লাখ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে। এদের মধ্যে 94 থেকে 96% শিক্ষার্থী পাশ করে। অর্থাৎ ধরে নিলাম 12 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করলো, 11.5 লাখ পরীক্ষার্থী পাশ করলো। এদের মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী থাকে 3 লাখের মতো। এই 3 লাখের মধ্যে সিংহভাগ শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। তাদের মধ্যে ওয়ানলি 22 থেকে 23 হাজার শিক্ষার্থী পাশ করে। এই 22 থেকে 23 হাজার শিক্ষার্থী সবাই কিন্তু মেডিকেলে ভর্তি হতে পারে না। এদের মধ্যে প্রথম 6,000 প্লাস সামথিং, 100-200 বেশি হবে, সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। এরপর 4 বছর মেয়াদি এমবিবিএস ডিগ্রি কমপ্লিট করে, পোস্ট গ্রাজুয়েশন করে, ইন্টার্নশিপ করে, বিভিন্ন উচ্চতর ডিগ্রি নেয়, এরপর তারা ডাক্তার হয়, ঠিক কিনা? বাংলাদেশের সবচাইতে বড় চাকরি হচ্ছে বিসিএস। বিসিএস ক্যাডারের নাম শুনলেই মেয়ের বাবা ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে রাজি, ঠিক কিনা? এই ক্যাডার কি মানুষ এমনি এমনি হয়? প্রথমে 200 মার্কের প্রিলি, এখানে থাকে 7 থেকে 8টা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্স, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আন্তর্জাতিক বিষয়বালী, বাংলাদেশ বিষয়বালী, এরপর সুশাসন ও নৈতিকতা, এই সমস্ত সাবজেক্টে সে প্রিলি দেয়। এরপর 900 মার্কের রিটেন, এরপর ভাইবা, এরপর পুলিশ ভেরিফিকেশন, এরপর মেডিকেল টেস্ট, তারপর সে নবম গ্রেডে জয়েন করে। এরপর প্রমোশন পেতে পেতে 20 বছর 25 বছর পর অ্যাডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি হয়, ঠিক কিনা? এখন কেউ যদি পড়াশোনা না করে বলে যে আমি রাতারাতি অ্যাডিশনাল সেক্রেটারি বা মন্ত্রিপরিষদ সচিব হতে চাই, তার দ্বারা কি সম্ভব? তাকে কি করতে হবে? বিভিন্ন পরীক্ষা দিয়ে ধৈর্য ধারণ করে বছরের পর বছর অপেক্ষা করে এই পদে আসতে হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এ কথা কেন বললাম যে মানুষের গোটা জীবনটাই হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র। এখানে তাকে বারবার বারবার পরীক্ষা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সফলতার চূড়ান্ত শিখরে আরোহণ করতে হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, ঠিক একইভাবে প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাত অর্জন করতে হবে। জান্নাত আমাদের কারো মামাবাড়ির সম্পদ নয় যে মামাবাড়িতে গেলাম, নানি আর মামি মিলে আকাশ থেকে জান্নাতটা পেরে দিল। জান্নাত প্রত্যেককে অর্জন করতে হবে। সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার 2, আল্লাহ বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে আমি ঈমান এনেছি এই কথা বললেই সে পার পেয়ে যাবে, তাকে কোনো পরীক্ষা দেওয়া লাগবে না? এটা কখনোই সম্ভব না। শুধুমাত্র ঈমান এনেছি আমি ঈমানদার এটা বললেই চলবে না। অনেকে বলে হুজুর, অনেক হুজুর দেখি ছোট ছোট আমলের কথা বলে, এত সুন্দর করে কথা বলে, আপনি এত কড়া কথা কেন বলেন? আরে আমার আমল তো পরে, আগে তো আমার ঈমান ঠিক করতে হবে, ঠিক কিনা? যে মানুষ পাপ কাজে লিপ্ত তার কাছে যদি শুধুমাত্র আমি আল্লাহর রহমতের কথাই বলি যে আল্লাহ এত দয়াবান, এত মায়াবান, আল্লাহর রাগের কথা না বলি, তাহলে সে কিভাবে আল্লাহকে ভয় করবে? রাসূল বলেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হচ্ছে আশা এবং ভয়ের মাঝে নিহিত। আপনাকে আশাও করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয়ও করতে হবে।
জেনা করে এসে মসজিদে সুবহানাল্লাহর আমল করলেন, মদ খেয়ে এসে মসজিদে নামাজ পড়লেন, হুজুররা বড় বড় ওয়াজ করলো, শুনলেন, আর জান্নাত পেয়ে গেলেন না? এতই সহজ জান্নাত? বলেন জান্নাত সহজ? জাতির পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। সূরাতুল বাকারা 124 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিমের রব ইব্রাহিমকে কয়েকটা বিষয়ে পরীক্ষা করলেন। ইব্রাহিম অত্যন্ত সাফল্যের সাথে, কৃতিত্বের সাথে সেই পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে উত্তীর্ণ হয়ে গেলেন। জোরে বলে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জীবনটাই ছিল পরীক্ষায় ভরপুর। সূরাতুল বাকারার 131 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইসলাম মানে কি? ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ শান্তি, আমরা এটাই জানি। হ্যাঁ, শান্তিও হতে পারে। একটা আরবি শব্দের 16 থেকে 500 পর্যন্ত অর্থ হতে পারে। ইসলাম শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি? ইসলাম শব্দের প্রকৃত অর্থ কি? আত্মসমর্পণ করা। আসলামা ইয়াসলিম অর্থ হচ্ছে সে আত্মসমর্পণ করলো। এখন আত্মসমর্পণের সাথে শান্তির সম্পর্ক কি? ধরলাম বোঝানোর জন্য একটা উদাহরণ। সলিমুদ্দিন নামক একজন দাগি আসামি, সে ক্রিমিনাল একজনকে হত্যা করলো, তার বিরাট বড় বড় ড্রাগের বিজনেস। এখন সে একটা ঘরের মধ্যে পলায়ন করলো। পুলিশ বলল, সলিমুদ্দিন তোমাকে আমরা ঘিরে ফেলেছি, তুমি যদি আত্মসমর্পণ না করো তাহলে এই ঘরটাকে আমরা বোমা মেরে উড়িয়ে দিব। সে মনে মনে ভাবলো, এখানে বোমা মেরে বোমা খেয়ে মরার চাইতে আমি আত্মসমর্পণ করি, যদি ঘুষ টুস টাকা পয়সা দিয়ে কোর্ট থেকে পালিয়ে যেতে পারি তাহলে তো ভালো। তো সে তখন হাত উঁচু করে এইভাবে আত্মসমর্পণ করলো। এই আত্মসমর্পণ করা মানে কি? আত্মযোগ সমর্পণ। আমি আমাকে আপনার কাছে সমর্পণ করছি, মানে আমি শান্তি চাই। তো আত্মসমর্পণের সাথে শান্তির অর্থ কিভাবে হলো? যে আমি কোনো সহিংসতা চাই না, আমি আমাকে আপনার কাছে সমর্পণ করছি, মানে এখন আপনি যা বলবেন আমি আপনার ইচ্ছাধীন, ঠিক কিনা? তো আত্মসমর্পণ করা মানে কি? শান্তিকামী হওয়া। বুঝতে পেরেছেন সবাই? তো আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিমের রব বলল ইব্রাহিম আসলিম, তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন, আমি জগৎ সমূহের স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আত্মসমর্পণ করলাম। এর মানে কি? এর মানে আল্লাহ যা বলবে আমি তাই করব। এখন আমি সম্পূর্ণভাবে তার ইচ্ছাধীন। মুসলিম মানে কি?
ইসমে ফাইলের সিগা আত্মসমর্পণকারী, মানে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, মানে আমরা আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। আল্লাহ যেই কাজ যেভাবে বলবে আমাকে সেই কাজ সেভাবেই করতে হবে, ঠিক কিনা? সুবিধাবাদ জিন্দাবাদ এটা চলবে না। কিছু ভালো লাগে সেইটা করব, কিছু ভালো লাগে না সেইটা করব না, আপনি কখনোই মুসলিম নয়। আল্লাহ বারবার বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে সাবধান সাবধান কখনোই তোমরা মৃত্যুবরণ করো না। বারবার আল্লাহ মুসলিমদেরকে আল্লাহকে ভয় করতে বলেছেন। প্রিয় উপস্থিতি, ইসলাম আমাদের কাছে এমনি এমনি আসে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ খাওয়ানো হয়েছে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে, হযরত আলী কার্রামাল্লাহু আনহুকে ফজরের নামাজের সময় মসজিদে যাওয়ার পথে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়ে হত্যা করা হয়েছে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে কারবালার প্রান্তর রঞ্জিত হয়েছে, আল্লাহর নবীর 52,000 সাহাবীকে গলা কেটে যুদ্ধের ময়দানে শহীদ করা হয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির লাশ জেলখানা থেকে বের হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রত্যেক দিন হক কথা বলার কারণে 80টা করে চাবুকের আঘাত করা হয়েছে, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির চেহারার মধ্যে চুনকালি মেখে গাধার পিঠের মধ্যে বসিয়ে মদিনার গলিতে গলিতে ঘোরানো হয়েছে, শুধুমাত্র হক কথা বলার কারণে। প্রিয় উপস্থিতি, আমরাও হক কথা বললে আমাদের উপরও বিপদ আপদ আসে, ঠিক কিনা? কিন্তু এই বিপদ আপদকে ভয় করলে চলবে না। যারা ধর্মের বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের বিরুদ্ধেই কথা বলবো, জোরে বলেন ঠিক কিনা? আমরা নির্দিষ্ট কোনো দলের হয়ে কথা বলি না, দুই দলই, এক দল মুদ্রার এই পিঠ আরেক দল ওই পিঠ, কোনো দলের সাপোর্ট কেউ না, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলে তাই বলতে হবে, ঠিক কিনা? কোনো কিছুকে ভয় করলে চলবে না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জীবনটা কি ছিল? পরীক্ষায় ভরপুর। তার জীবনের প্রথম পরীক্ষা ছিল নমরুদের আগুনের মধ্যে নিক্ষেপিত হওয়া। বাল্যকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সত্যের অনুসন্ধানকারী। তার জাতির লোকেরা মূর্তি পূজা, চন্দ্রপূজা, গ্রহ নক্ষত্র এবং নমরুদকে ক্ষুধা হিসাবে স্বীকৃতি দিত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে চন্দ্রের কোনো ক্ষমতা নাই, যদি থাকতো তাহলে রাত শেষে ভোরের আলোতে সে নিঃশেষিত হয়ে যেত না। এই সূর্যের কোনো ক্ষমতা নাই, যদি সূর্যের রব হওয়ার কোনো ক্ষমতা থাকতো তাহলে দিন শেষে রাতের বেলায় সে রাতের অন্ধকারে হারিয়ে যেত না। নমরুদের ক্ষুধা হওয়ার কোনো ক্ষমতা নাই। এভাবে যখন সে যুক্তিতর্ক দিয়ে মানুষকে বোঝাতে শুরু করলেন, মানুষ তাকে নমরুদের দরবারে নিয়ে গেল। নমরুদ বিচার ফায়সালা করে বুঝতে পারলেন যে একে বাঁচিয়ে রাখা যাবে না। ওই যে নির্বোধ লোক যখন যুক্তিতে পরাস্ত হয় তখন তারা কি করে? বাহুবল প্রয়োগ করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দেওয়ার জন্য বিশাল এক অগ্নিকুণ্ড প্রস্তুত করা হলো, তাকে সেটার মধ্যে নিক্ষেপ করবে। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ভাই ইব্রাহিম, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল, আমি তো অন্ধ, কালা, বুবা, বধির কোন রবের ইবাদত করি না, অনুভূতি শূন্য কোন রবের ইবাদত করি না। আমার রব কি আগুনের উত্তাপ সম্পর্কে জানে না? আমার রব কি আমার অন্তরের অবস্থা জানে না? আমার রব কি দুই চোখ দিয়ে দেখে না যে আমি কোন বিপদের মধ্যে আছি? জিব্রাইল, don't disturb me, আমাকে ডিস্টার্ব করো না, আমি পরীক্ষা দিচ্ছি। আমার রব যদি আমাকে বাঁচাতে চায় আমি বাঁচবো, এছাড়া আমার রব যদি চায় আমি ইব্রাহিম এই আগুনের মধ্যে পড়লে সে খুশি হবে। একটা জীবন নয়, এরকম হাজারটা জীবন আমি আল্লাহর রাস্তায় দিতে রাজি আছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে জাতির পিতার জীবনে সর্বপ্রথম পরীক্ষা। আর প্রথম পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে তিনি উত্তীর্ণ হলেন। জোরে বলে সুবহানাল্লাহ। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া নার কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা নয় যে ঠান্ডায় আমার ইব্রাহিমের কষ্ট হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার জীবনের মধ্যে আমি সবচাইতে বেশি আরামে ছিলাম নমরুদের এই আগুনের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জীবনের দ্বিতীয় পরীক্ষা ছিল। যেহেতু সময় স্বল্প, আর একটা গুরুত্বপূর্ণ আমল আছে, এটা ইনশাআল্লাহ সামনের সপ্তাহে বলবো। এবার আসি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1977। এখানে রাসূল বলেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দিবে বা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে, তারা যেন জিলহজ মাসের চাঁদ দেখার পর নিজেদের নখ, চুল, শরীরের বিভিন্ন অঙ্গের পশম, এরপর হাতের নখ, এগুলো কাটা থেকে বিরত থাকে। তো এটা যদি কেউ করে, কেউ যদি কুরবানি দিতে নাও পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কুরবানির সওয়াব দিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। যারা কুরবানি করবেন তারাও এটা করবেন, যারা কুরবানি করবেন না তারাও এটা করবেন। আজকে জিলকদ মাসের 29 তারিখ, আজকে মাগরিবের পর থেকে জিলহজ মাসের 1 তারিখ সম্ভবত হওয়ার কথা। এই জন্য মাগরিবের আগেই সবাই এই কাজটা করে ফেলবেন, ঠিক আছে? দ্বিতীয় আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। সূরাতুল ফাজর প্রথম এবং দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ওয়াল ফাজর, শপথ ফজরের, ওয়ালায়ালিন আশ, সেই 10 রাতের শপথ। এখানে 10 রাত বলতে এই জিলহজ মাসের প্রথম 10 রাত্রিকে বোঝানো হয়েছে। এই 10টা রাত লাইলাতুল কদর রাতের মধ্যে সওয়াবের, এবং 10টা দিন প্রত্যেক দিন সওয়াব রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। দলিল, কিতাবের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার 758। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ ইয়াদিলু সিয়ামি কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। যে জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখলে প্রত্যেক দিন এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। মানে আমাদের কাছে কিছুই মনে হলো না। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ।
এবং 10 রাত, প্রত্যেক রাত আল্লাহর নিকট লাইলাতুল কদরের সমান মর্যাদা। অন্য এক হাদিসের মধ্যে রাসূল বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, সহিহ বুখারী 969 নম্বর হাদিস, সুনান আবু দাউদ 2438 নম্বর হাদিস, রাসূল বলেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট খুবই প্রিয়। তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের চাইতে প্রিয়? রাসূল বললেন, হ্যাঁ, তবে যেই ব্যক্তি জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে বের হয় এবং সেখান থেকে কোনো কিছুই নিয়ে ফিরে আসতে পারে না, তার চাইতে উত্তম নয়। অর্থাৎ যে টাকা পয়সা নিজের জীবন নিয়ে জিহাদের ময়দানে যায়, সেখানেই শহীদ হয়ে যায়, তার চাইতে উত্তম নয়, এমনিতে জিহাদের চাইতে উত্তম। এই জন্য এই 10টা রাত 9টা দিনকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কার্যালয় থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা রয়েছে, সেটা আমি এখন পাঠ করব। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। 1 নম্বর, গ্যাস সিলিন্ডার অথবা গ্যাসের লাইন, পানির লাইন, সব ধরনের লাইট, ফ্যানের সুইচ, বৈদ্যুতিক প্লাগ বন্ধ করে যারা ছুটিতে বাড়িতে যাবেন এগুলো বন্ধ করে তাদেরকে বাড়িতে যেতে হবে। বাসা বাড়িতে অগ্নি দুর্ঘটনা রুখে ছুটি শেষে বাড়ি ফিরে আসার সময় প্রথমে ঘরের দরজা জানালা খুলতে হবে। এরপর ফ্যান ছেড়ে সব গ্যাস বের করে দিয়ে গ্যাসের চুলা, বিভিন্ন জিনিস এরপর জ্বালাতে হবে। 2 নম্বর, বাসা বাড়িতে সিসি ক্যামেরা বসাতে হবে। পূর্বে বসানো সিসি ক্যামেরা সচল আছে কিনা তা পরীক্ষা করতে হবে। চোর রাতের বেলা বাসার পিছনের অংশ দিয়ে